হ্যালো বন্ধুরা, শাশুড়ি বৌমা রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আমরাও খুব খুব ভালো আছি। আজকের আমার রেসিপি হচ্ছে পাট শাকের ঝোল আর আলু ভাতে মাখা। তো চলো রেসিপিটি শেয়ার করার জন্য সবার প্রথমেই দেখো পাট শাকগুলো বাজার থেকে কিনে নিয়ে এসেছি। তো এবার পরিষ্কার করে কিন্তু বেছে নিয়ে এবার আমি ধুয়ে নেবো। তো শাক সবজি যে কোনো জিনিসই কিন্তু পরিষ্কার করে জল দিয়ে ধুয়ে খাওয়াই উচিত, এতে স্বাস্থ্যের পক্ষেই ভালো। তো দেখো শাকগুলোকে এইভাবে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে, দিয়ে হাতের মুঠোয় নিয়ে এরকম একটু দুটুকরো করে ছিঁড়ে দিলেই হয়ে যাবে। কারণ এই পাতাগুলো হচ্ছে ছোট ছোট, বড় পাতা হলে তখন কেটে নেওয়া যায়, কিন্তু যেহেতু ছোট ছোট তাই এরকম করেই কিন্তু ধুয়ে জল ঝরাতে দেবো ফুটো বাটি করে। এরপরে গ্যাস জেলে একটা ছোট্ট হাঁড়ি বসিয়ে দেবো। এবার এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দেবো। জলে দিয়ে দেবো স্বাদ মতো লবণ আর স্বাদ মতো হলুদ। দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে যখন জলটা ফুটে যাবে, একদম গরম হয়ে যাবে, তো দেখো জলটা ফুটে গেছে, টকবক করে ফুটছে। তারপরে এই পাট শাকগুলো এর ভিতরে দিয়ে দেবো। দিয়ে এবার পনেরো মিনিট মতো ঢেকে দেবো শাকটা সিদ্ধ হওয়ার জন্য। একটু নাড়াচাড়া দিয়ে এবার ঢেকে দেবো পনেরো মিনিটের মতো সিদ্ধ হওয়ার জন্য। তো সবার প্রথমে বলে রাখি, আমার চ্যানেলে যারা নতুন তো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দাও। তো দেখো এখানে কিন্তু শাকটা সিদ্ধ হয়ে গেছে, খুব সুন্দরভাবে শাকটা সিদ্ধ হয়ে গেছে, তোমরা দেখতেই পেলে, হাতে করে তুলে দেখালাম। এবার আমি নামিয়ে নেব। এবার কড়া বসিয়ে তার মধ্যে দিয়ে দেবো সরিষার তেল। তারপরেই ছোটো ছোটো করে পেঁয়াজ কুচি করে রেখেছিলাম সেটাই দিয়ে দিলাম তেলের ভিতরে। দিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে ভেজে এবার তুলে নিতে হবে তেল ছেঁকে। এটা হচ্ছে আলু ভাতে মাখার জন্য। তো পেঁয়াজগুলো আমার তোলা হয়ে গেছে। এবার ওই তেলের মধ্যেই দুটো শুকনো লঙ্কা আমি ভেজে নেব। তো দেখো শুকনো লঙ্কাটাও কিন্তু ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। এবার কড়াই দিয়ে দেবো তেল, পরিমাণ মতো তেল দিয়ে দুটো শুকনো লঙ্কা আর রসুন কুচি দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে ভেজে নিতে হবে। তারপরে যে পাট শাকটা সিদ্ধ করে রেখেছিলাম সেটাই নামিয়ে কড়াই দিয়ে দিলাম। দিয়ে ফোড়নে দেওয়া হয়ে গেল। এবার ভালো করে নাড়াচাড়া দিয়ে এবার নামিয়ে নিতে হবে। তো এইভাবেই কিন্তু আজকের আমার এই পাট শাকের ঝোলের রেসিপিটা তৈরি হয়ে গেল অতি সহজে। তো চলো এবার আলু ভাতে মাখা যাক। এবার লঙ্কা, লবণ, তেল, পেঁয়াজ সবই একসাথে আছে, দিয়ে ভালো করে আলু চোখ ভাতেটা মেখে নিতে হবে। তো এই পাট শাকের ঝোল আর আলু ভাতে দিয়ে ভাত খেতে কিন্তু খুবই অসাধারণ লাগে। তো একবার তোমাদের বাড়িতে তোমরা ট্রাই করো। তো তোমরা দেখতে পাচ্ছ ভাতের থালাতে কিন্তু আমি এটা সাজিয়ে নিচ্ছি, যেহেতু আজকে আমাদের বাড়ি চিকেন হয়েছিল আর এই পাট শাকের ঝোল হয়েছিল, দুটোই খেতে কিন্তু খুবই অসাধারণ।